তো বন্ধুরা, আমরা এখন রয়েছি আপেল স্টোনের কাছে। আমরা এসেছি খেতে এখানে দুপুরের, আজকে এখানে লাঞ্চটা করব। এখানে আমাদের লাঞ্চ দিয়ে দিয়েছে, খুব সুন্দর করে কাঁসার থালা এখানে পরিবেশন করেছে, বেশ ব্যাপারটা অন্যরকম। আর স্টোনটা একবার দেখাও।
অসাধারণ ভিউ, এই ভিউ দেখতে দেখতে লাঞ্চ করার মজাই আলাদা।
তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট করি। আমরা আজকে অর্ডার দিয়েছি চিকেন থালি, তার সাথে এক্সট্রা এই মেনুগুলো আছে। তো চলো খাওয়া দাওয়া করি। আর তো তো দেখাও চিকেনটা, এই যে চিকেন দিয়েছে। তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট করি, পরে আবার আসছি। এই হোটেলটাই আমরা খেলাম। আর এই হচ্ছে পাথর, আপেল স্টোন। এই সরো। খাওয়া দাওয়া কমপ্লিট, খুব সুন্দর খাওয়া দাওয়া হয়েছে। আমরা নিয়েছিলাম চিকেন থালি, তো বেশ ভালো লাগলো খাবারটা, পাহাড়ের চিকেন থালি খাবার। এখান দিয়ে দেখুন ঝর্ণাটা কত সুন্দর পড়ছে, খুব সুন্দর, খুবই মানে ভালো লাগছে। একটা নতুন জায়গায় এসে নতুন রকম অভিজ্ঞতা হচ্ছে, খুব ভালো লাগছে। ভিউটা খুবই সুন্দর।
আমি যখন ফার্স্ট বিয়ের পর গ্যাংটক গেছিলাম, তখন ওখানে প্রথম গেছিলাম, জীবনে প্রথম পাহাড় দেখেছিলাম, খুব ভালো লেগেছিল আর ঠান্ডাও লেগেছিল। কিন্তু ওখান থেকে ঘুরে এসে এখানে এলাম, এটা DUARS, আর জায়গাটার নাম হচ্ছে বিন্দু, তাই তো এখন এখানে একটা অন্যরকম অভিজ্ঞতা হচ্ছে, এক্সপিরিয়েন্স, মানে খুব সুন্দর পাহাড় ঘেরা তো অবশ্যই পাহাড়ি এলাকা, তার সাথে রয়েছে জঙ্গল, অরণ্য, মানে অন্যরকমই একটা প্রকৃতি। এত সুন্দর এখান থেকে ভিউটা একবার দেখাও, কি যে ভালো লাগছে, মানে খুব ভালো লাগছে, খুব সুন্দর একটা জায়গা। যারা আসেনি তাদেরকে বলবো অন্তত গ্যাংটক দার্জিলিং এর পাশাপাশি তোমরা একটু ডুয়ার্সটাও পারলে ঘুরে যেও, খুব সুন্দর জায়গা, খুব সুন্দর, মানে প্রকৃতির মাঝে পাহাড়, জঙ্গল, ঝর্ণা সবকিছুই রয়েছে, ভীষণই সুন্দর। একবার অবশ্য তোমরা যারা আসোনি তাদেরকে বলবো ডুয়ার্সটা একবার ঘুরে যেতে, খুব ভালো জায়গা। তোমাদের দাদা একবার এসেছিল বহু বছর আগে, তাও প্রায় দশ বারো বছর হয়ে যাবে না, দশ বারো বছর আগে একবার এসেছিল, আর আমি এই এলাম ওর সাথে, খুব ভালো লাগছে।
হুম, এখানটা ভালো লাগার আরও কারণ হচ্ছে এখানে ঠান্ডা নেই,
হ্যাঁ, এখানে ঠান্ডা নেই, অথচ মানে ঠান্ডা আছে, হালকা ঠান্ডা, এখন হাওয়া দিচ্ছে।
মনোরম ওয়েদার।
হ্যাঁ, খুব সুন্দর ওয়েদারটা, কিন্তু এত সুন্দর ভিউ এখান থেকে, মানে চারিদিকটা গাছে ঘেরা, মানে গাছপালা, কি বলবো, অরণ্য ঘেরা, তার সঙ্গে তার মাঝে পাহাড়, আবার প্লাস ঝর্ণাও রয়েছে। কতটা ভালো বুঝতেই পারছো। মানে তোমাদের ক্যামেরাতে আমি প্রচুর ভিডিও ক্লিপ নিয়েছি তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে, কিন্তু জানি না ক্যামেরাতে কতটা বোঝাতে পারবো।
পাশে শিমুল গাছটা দেখাই,
কতটা সুন্দর দেখো তোমরা শুধু।
লাল লাল ফুল ফুটে রয়েছে, কত সুন্দর। চোখে খালি চোখে ভালো বোঝা যাচ্ছে, ছবিতে হয়তো অতটা বোঝা যাবে না। এই তো ফুল ধরে রয়েছে, অসাধারণ লাগছে এমনিতে।
তো চলো এখন আমরা গাড়িতে উঠবো। এখন আমরা বিন্দু পৌঁছাতে পারিনি, এটা বিন্দুর হোটেল আপেল স্টোনে আমরা খাওয়া দাওয়া করলাম, কমপ্লিট হয়ে গেছে। এবার বিন্দুটার লাস্ট পয়েন্ট আছে আমাদের সেভেন পয়েন্টসের মধ্যে, ওটা ঘুরে কমপ্লিট করে আমরা যাব হোটেলে। তো চলো সবাইকে এখনকার মতো টাটা, আর কি বলবো, নেক্সট ভিডিও নিয়ে আসছি, পরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে।
হুম।
হয় চুপ করে বসে আছে।